আসসালামু আলাইকুম শিপন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাইয়া আজকে আপনার দোকানে চলে আসলাম, মূলত আপনার দোকানে বিভিন্ন কোয়ালিটির ডিজাইনের জুতার আইটেম আছে। তো আজকে আমার এই দর্শকদের উদ্দেশ্যে আপনি দেখাবেন আপনার দোকানে কি কি আইটেমের জুতা আছে, এগুলো আপনারা কিভাবে সেল করেন, কোনটার দাম কত, একটু আইডিয়া দিবেন। ওকে ঠিক আছে ভাইয়া, তাহলে শুরু করুন।
এই মালটা দেখতে পারেন, এটা হলো চায়না কোম্পানি পান্ডার।
আচ্ছা আচ্ছা, চায়না পান্ডা। আচ্ছা,
জি জি জি, এটা দাম হচ্ছে নয়শো টাকা।
নয়শো টাকা।
এটা হলো পাইকারি, শুধু হোলসেল।
আচ্ছা আচ্ছা, পাইকারি।
জি,
তো ভাইয়া এই মালটা যদি কেউ নিতে চায় সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বনিম্ন ছয় পেয়ার নিতে হবে আর কি, এক এক কালারে
আচ্ছা আচ্ছা, এক এক কালারের ছয় ছয় পেয়ার।
ছয় পেয়ার। জি জি, এখানে অনেক ডিজাইন আছে আরো।
আচ্ছা,
আর এদিকে কিছু চায়না কোয়ালিটির মাল আছে, এই মালগুলো দেখতে পারেন।
ওয়াও,
এগুলো একদম চায়না থেকে ইনপুট করা হয়েছে। এটা হলো দাম নিতেছি আমরা বারোশো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা বারোশো টাকা হোলসেল।
জি জি, এটার অনেকগুলা কালার আছে, অনেক ডিজাইন আছে আরো।
আচ্ছা, এগুলো কি ছয় পেয়ার নিতে হবে?
জি জি জি, প্রত্যেকটা জুতাই আমাদের এখান থেকে মিনিমাম ছয় পেয়ার এক এক কালারে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, তারপরে একটু আপনার ট্রেন্ডিং এর কিছু মাল আছে, এগুলো এখন ট্রেন্ডিং এ চলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, অনলাইনে এগুলো বেশি চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, মহিলাদের লেডিস, এগুলো চায়না থেকে ইনপুট করা সরাসরি।
ওয়াও,
এটার দাম নিচ্ছি আমরা এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা।
জি,
ওকে, এটা কয়টা কালার অ্যাভেলেবল আছে ভাই?
এটা দুইটা কালার অ্যাভেলেবল আর কি, হোয়াইট পিঙ্ক আর হলো অল পিঙ্ক।
দুইটা কালার। আচ্ছা
এটা হলো জর্দান ফোর ডিজাইনটা আর কি।
আচ্ছা,
এটা হলো জর্দান ফোর যে ডিজাইন, এই ডিজাইনটা। এটা দুই রকমের মাল আছে আমাদের কাছে। এটা হচ্ছে পান্ডার, এটার দাম নিচ্ছি আমরা বারোশো টাকা।
বারোশো টাকা,
আর এই চায়নাটা, এটার দাম নিচ্ছি আমরা তেরোশো পঞ্চাশ। হুম, এগুলো প্রত্যেকটারই কালার অ্যাভেলেবল আছে পাঁচটা ছয়টা করে।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
আর কিছু লেডিস আইটেম আছে আমাদের নতুন।
ওকে।
এই মালগুলা, এটাকে ডক্টর শু বলে আর কি। হ্যাঁ, এটা হলো চায়না প্রোডাক্ট, এটার দাম নিচ্ছি আমরা সাতশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ।
জি জি
তো আপনাদের দোকানে ম্যাক্সিমাম জুতাই চায়না থেকে ইম্পোর্ট করা।
জি জি জি, আমাদের এখানে ম্যাক্সিমাম চাইনিজ মাল আর কি।
ছোট বাচ্চাদের আছে নাকি?
ছোট বাচ্চাদের আছে হলো আপনার এই মালগুলো আছে এখন আপাতত।
ওয়াও, আচ্ছা আচ্ছা
এটা হলো গিয়ার সিস্টেম আর কি, এটা হলো আপনার লক সিস্টেম, এটা লুজ হবে, আবার হলো ঘুরাইলেই শুধু ফিটিং হয়ে যাবে আর কি। হ্যাঁ, এটার দাম নিচ্ছি আমরা হলো সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা।
জি জি, এটা দুইটা গ্রুপ আছে, তো ছাব্বিশ তিরিশ নিতেছি সাতশো পঞ্চাশ, একত্রিশ ছত্রিশ নিতেছি আটশো টাকা। এই মালগুলো আসছে নতুন আর কি, ঈদ ঈদ উপলক্ষে, ঈদের কালেকশনে অনেক ডিজাইন আছে।
আচ্ছা
এগুলোর দাম নিচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, আপনার তো হিউজ কোয়ান্টিটি আছে, যে যত পিস চাই দেওয়া যাবে।
হুম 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 হুম, ওইটা দেওয়া যাবে যত খুশি তত। এটা বলে রয়্যাল কোবরা ক্যাজুয়াল আর কি, এটা হলো ফর্মাল।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটা হলো হাওয়াই সোল, এটা হলো একদম ওয়েটলেস। এটা দাম নিচ্ছি আমরা তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, একদম পাতলা না? ওয়াও,
হ্যাঁ, এটার মধ্যে আবার জেলি সোল আছে, এবং এই সোলটা, এটা হলো আপনার কখনোই ফাটবে না এই জেলি সোলটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার দাম নিচ্ছি আমরা বারোশো টাকা।
বারোশো টাকা।
এগুলো অনেক ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। এগুলো হলো একশো পার্সেন্ট লেদার।
ওকে, আচ্ছা আচ্ছা
এগুলো আছে আপনার চামড়ার, এটা হলো চেলসি বুট বলে আর কি, হাই বুট বলে অনেকে। এগুলোর দাম নিচ্ছি আমরা এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ টাকা।
জি জি, এটা হলো জিপার সিস্টেম, এক পাশে এলাস্টিক আছে।
আচ্ছা, তো ভাই এইটা কয়টা কালার আছে?
এটা হলো আপনার দুইটা কালার আছে।
দুইটা কালার।
এগুলোতে আরো ডিজাইন আছে অ্যাভেলেবল, অনেক ডিজাইন আছে।
ওয়াও, দেখতে পাচ্ছেন দুইটাই।
এটা হলো আপনার দুই পাশে জিপার আর কি, দুই পাশে জিপার।
আচ্ছা আচ্ছা,
যাদের পা একটু মোটা হয়, অনেক সময় ঢুকতে চায় না, তাদের জন্য এগুলো ইজি আর কি।
হুম হুম হুম, আচ্ছা
এগুলো হলো একশো পার্সেন্ট চামড়া, সম্পূর্ণটাই চামড়া, এবং সোল এবং আপার সেলাই করা প্রত্যেকটা।
আচ্ছা, তো গ্যারান্টি মাল।
জি জি জি, এটা হলো আপনি আপনার দোকানে যেদিন বিক্রি করবেন ওই দিন থেকে তিন মাসের পেস্টিং গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনার এই দোকানে যদি কেউ জুতা কিনতে আসে তো কোথায় আসবে, কিভাবে আসবে, একটু দোকানের লোকেশনটা বলে দেন।
এটা হলো আপনার গুলিস্তান ফুলবাড়িয়া, এটা হলো Zakir super market, Sunmoon shoes.
Sunmoon shoes.
জি, ফুলবাড়িয়াতে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে সানমুন শুজ।
আচ্ছা,
জাকির সুপার মার্কেটের দুইতলা দুই নম্বর দোকান।
আর ভাইয়ের এই দোকানে তো জুতা কুরিয়ারও করা হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আমরা কুরিয়ারে পার্সেলে যে যেভাবে খুশি, আপনারা চাইলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল দিলে ভিডিও কলে দেখে পছন্দ করে জুতা নিতে পারবেন যে কোনো জুতা।
তো ভাইয়া কেউ যদি কুরিয়ারে নিতে চায় সর্বনিম্ন কত পিস মাল হলে আপনারা কুরিয়ার করে থাকেন?
এটা আপনার বারো বারো জোড়া মাল নিলেই আমরা কার্টুন করে ছোট কার্টুনে পাঠিয়ে দিতে পারবো, মিনিমাম বারো জোড়া নিলেই হবে কুরিয়ারে যদি কেউ নিতে চায়।
আচ্ছা আচ্ছা, আর ভাইয়া যারা নতুন ব্যবসায়িক বা যারা বিজনেস করতেছে তাদের আপনারা কি কি সুযোগ সুবিধা দিয়ে থাকেন?
নতুন ব্যবসায়ী আমরা আসলে আমরা হলো একদম সীমিত লাভ ইয়ে করতেছি, তাও যারা নতুন আসে তাদের জন্য আলাদা একটা স্যাক্রিফাইস থাকে। Market bd one থেকে ভিডিও দেখে যদি কেউ আসে তাদের জন্য আমরা স্পেশালি কিছু ডিসকাউন্ট দিব, আলাদা কিছু ডিসকাউন্ট দিব শুধু এই ইউটিউব চ্যানেল দেখে যারা আসবে।
আচ্ছা আচ্ছা, কিন্তু এসে দোকানে না এই চ্যানেলের নাম করেছে।
জি জি জি।
আচ্ছা, তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা আপনারা যারা নতুন করে বিজনেস শুরু করতে চান, কিসের বিজনেস করবেন আপনারা বুঝতে পারছেন না, তারা এই ভাইয়াদের দোকান থেকে আপনারা বিভিন্ন কোয়ালিটির জুতার আইটেম নিয়ে আপনাদের বিজনেসটা করতে পারেন। তো এখানে আপনার ছেলে মেয়ে ছোট বাচ্চা সব ধরনের আপনার জুতার আইটেম এখানে পেয়ে যাবেন। আর এখানে আপনারা যারা ঢাকার বাইরে আছেন, যে দোকানে এসে নেওয়া সম্ভব না, তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে আপনারা কুরিয়ারে নিতে পারবেন। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর পরবর্তী কোথায় কোন দোকানের ভিডিও চান এটাও আমাকে জানাতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।